হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু সীতাহারের কালেকশন দেখাবো। তো সীতাহারের নতুন অনেক কালেকশন আসছে, তো ভাইয়া দেখান।
এই যে দেখাচ্ছি, এটা একদম নতুনের মধ্যে আসছে আমাদের শোরুমে। এটার গ্রামটা আমি বলে দেবো, এটার ওয়েটটা হচ্ছে, গ্রামটা হচ্ছে 21 ক্যারেট, এটা 32 গ্রাম আছে, এটা 32 গ্রাম।
এই যে দেখুন, 21 তাই না এগুলো? এটা হচ্ছে 32 গ্রাম।
তারপরে এগুলো ছোটোগুলো আছে 1 ভরি প্লাস, এগুলো
1 ভরি প্লাস।
আচ্ছা, জড়োয়া যেগুলো, এগুলো হচ্ছে 1 ভরি প্লাস হবে।
হচ্ছে 1 ভরি প্লাস,
খুবই সুন্দর।
1 ভরি প্লাস।
শীতের বলবো
এই যে দেখুন, আর চাইলে কাস্টমাইজ করে ছোট বড় করতে পারবেন।
এই তারপরে এটা দেখেন, এটা খুব সুন্দর।
এটা দেখাই, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
সেন্টারটা বেশি সুন্দর এটার।
এটা গ্রামটা হচ্ছে আপনার 27 গ্রাম।
27 গ্রাম।
তারপরে এটা দেখা দিচ্ছি,
আসলি বল 1 ভরি প্লাস,
এই যে, তারপরে হাসলি থাকবে প্রত্যেকটার সাথে।
আর হাসলি এটা আছে 1 ভরি প্লাস এটা।
এই যে এটা হচ্ছে 1 ভরি প্লাস হবে।
তারপরে সীতা এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা
এটা হচ্ছে 3 লেয়ারের, খুব সুন্দর একটা সেটা। এটা কি 21?
21 ক্যারেট, এটা না সরি, এটা 22 ক্যারেট, এটা 29 গ্রাম।
এটা কিন্তু 22 ক্যারেটের,
আর এটা হচ্ছে যে আপনার 2 ভরি প্লাস উপরে হাসলিটা।
2 ভরি প্লাস।
এটা চাবি
তারপরে
এরকম অনেক সীতাহার আসছে
দিয়ে কি হবে
এই যে এটা হচ্ছে যে আপনার 2.5 ভরি, হ্যাঁ এটা হচ্ছে 2.5 ভরি।
নতুন নতুন। এটা হচ্ছে 2.5 ভরি,
তারপরে এটা হচ্ছে যে আপনার 41 গ্রাম উপরেরটা 41 গ্রাম।
এটা হচ্ছে 41 গ্রাম। আচ্ছা, তারপরে আমরা দেখাবো, তারপরে খুব সুন্দর একটা কালেকশন দেখাবো।
তারপরে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর এটা,
এটা দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে 36 গ্রাম। আর এটার উপরেরটা হচ্ছে যে 22 ক্যারেটের মধ্যে 27 গ্রাম।
27 গ্রাম হবে।
তারপরে
সবগুলো হলমার্ক করা থাকবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
সব হলমার্ক করা আছে, হ্যাঁ সব বাংলা গোল্ড
বাংলা বল
তারপরে দেশি কালেকশন আমাদের।
হলমার্ক করা আছে। এটা দেখেন,
এই যে এটার ফ্লাওয়ারটা দেখুন, আলাদা করে কাজ করা,
এটা হচ্ছে 82, সরি এটা 32 গ্রাম।
32 গ্রাম।
আর এটা হচ্ছে 24 গ্রাম।
আর উপরের হাসলিটা এটা হচ্ছে 6 গ্রাম।
আর উপরেরটা হচ্ছে মাত্র 6 গ্রাম, এই যে এটা।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি, অনেক
আগুয়ে সামনে
তারপরে এই যে এটা খুব সুন্দর ডিজাইন,
অনেক ডিজাইন আছে, দেখিয়ে শেষ করতে পারবো না।
এটা হচ্ছে আপনার 36 গ্রাম সীতাটা। তারপরে যে মধ্যের পার্টটা হচ্ছে যে 13 গ্রাম, আর উপরের পার্টটা হচ্ছে যে 14 গ্রাম।
এই দুইটাও দিয়ে তিনটা নিচে আরো
14 গ্রাম।
এই দুইটাও দে
তারপরে যে এগুলো আছে অনেক সুন্দর সুন্দর পার, এই যেগুলো এই যে সিঙ্গেলের মধ্যে এটা
আচ্ছা, তারপরে দেখাচ্ছি সিঙ্গেল কিছু কালেকশন দেখাই এখন। সিঙ্গেল শুধু
22 কিলো।
হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, হ্যাঁ এটা 22 ক্যারেটের মধ্যে, এটা হচ্ছে 26 গ্রাম,
22 ক্যারেটের, এটা হচ্ছে 26 গ্রাম।
26 গ্রাম।
তারপরে সিঙ্গেল আরও দেখাচ্ছি, এটাও 21 না,
তারপরে এটা হচ্ছে যে এটা 21 ক্যারেটের মধ্যে, এটা হচ্ছে 21 গ্রাম, 21 গ্রাম।
21 গ্রাম,
তারপরে এটা হচ্ছে যে এটা 21 ক্যারেট, এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে 33 গ্রাম।
22 ক্যারেট, খুব সুন্দর, 33 গ্রাম।
এছাড়া আরো ডিজাইন আছে,
এই যে এছাড়া আরো ডিজাইন আছে,
তো অনেক ডিজাইন আছে এছাড়াও,
এমনি দেখা গেছে
এই যে দেখেন খুব সুন্দর।
আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে এইগুলো দেখুন, এই যে। সো অবশ্যই শোরুমে আসবেন।
এটার ফেসটাও দেখা যায়।
আচ্ছা, লাস্ট আরেকটা দেখাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর,
এটা অরিজিনাল কপি।
এটা হচ্ছে আমাদের অরিজিনাল কপি।
একদম অরিজিনাল কপিটা।
অনেকে আছে, অনেকে স্ক্রিনশট মেরে বানায়, কিন্তু লোকাল কপি
হ্যাঁ, অন্যান্য জায়গাতে বানাতে দিলে কিন্তু সেম ফিনিশিংটা হবে না।
সেম হবে না, সেম হয় না।
হ্যাঁ, এটা যেখানে দেখছেন এখান থেকেই নেবেন, তাহলে কিন্তু ফিনিশিংটাও ভালো হবে, খুলে পড়ে যাবে না আর কি।
অনেকে একুরেট পাবেন আর কি কাজে সব দিক দিয়ে।
তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর 1 নম্বরে। আর এটা হচ্ছে 120 এবং 121 নম্বর শপ, মাজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফেজ।